সাড়ম্বরে পালিত হল নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় অভিজিৎ সরকার ও সহকারী প্রধান শিক্ষক মাননীয় দীপঙ্কর রায় মহাশয়ের উপস্থিতিতে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর একে একে পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন ও পায়রা ওড়ানোর মধ্য দিয়ে শুরু হয় মূল পর্বের অনুষ্ঠান। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া ফাল্গুনী কাওয়ারি মহাশয়া। এরপর বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া অর্পিতা মুখার্জির নির্দেশনায় নৃত্য পরিবেশন করে বিদ্যালয়ের ছাত্রীরা। এরপর ক্রীড়া শিক্ষক মাননীয় দীপঙ্কর দাস মহাশয়ের পরিচালনায় ও অন্যান্য সহশিক্ষকদের সহযোগিতায় একে একে দুশো মিটার, চারশো মিটার, আটশো মিটার ও পনেরোশো মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন, মিউজিক্যাল চেয়ার, মেমোরি টেস্ট ও অন্যান্য সকল ইভেন্ট সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়। সবশেষে গো অ্যাজ you like ইভেন্টে ছিল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিজস্ব সৃজনশীলতার ছোঁয়া। নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুল ইন্সপেক্টর এসআই মাননীয় অমিত ভট্টাচার্য, বালকি হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় শাহাদাত হোসেন, পিথারি কেপি হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় মনীন্দ্রনাথ মণ্ডল, নির্মাণ আদর্শ তরুণ সংঘের সভাপতি মানস গাইন, নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের পরিচালন কমিটির সম্মানীয় সদস্য সুশান্ত মণ্ডল ও শফি কামাল মোল্লা মহাশয়। অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথি, শিক্ষক, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীদের ধন্যবাদ জ্ঞাপন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় অভিজিৎ সরকার মহাশয়।